আমার রাসূল কবে থেকে নবী? একটা হচ্ছে নবী হওয়ার সিদ্ধান্ত, আরেকটা হচ্ছে নবীর দায়িত্ব। দুইটা দুই জিনিস। আমরা কোরআনুল করিম এবং রাসূলুল্লাহর সহিহ হাদিস থেকে জানব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে থেকে নবী, এরকম একটা লেখা আমি আমার ফেসবুকে দিয়েছি, অনেক মানুষ এই বিষয়ে জানতে চেয়েছেন বিধায় তা আমরা ওই কথাটাই আলোচনা করব। এখন সংক্ষেপে দুই তিন মিনিটে আমরা আলোচনা শেষ করব। যে সেটা হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে থেকে নবী, এই বিষয়ে ইসলাম কি বলে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশিষ্ট সাহাবী, প্রধান মুহাদ্দিস, সাহাবীদের মধ্যে সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন। তিনি একটি হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, সাহাবীরা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, আপনার নবুয়ত কখন থেকে আপনি নবী, কখন থেকে আপনার নবুয়ত স্থির করা হলো, নির্ধারণ করা হলো? আল্লাহ রসুল বলছেন, ও আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আমি তখন তখন নবী যখন আদম নবী রূহ এবং দেহের মাঝামাঝি অবস্থায় ছিল। অর্থাৎ এখনো আদম নবী সৃষ্টিই হয় না, আদমকে এখনো বানানোই হয় না, যখন এর আগ থেকে আমি নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা জিজ্ঞেস করছে, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, কখন থেকে আপনি নবী? রাসূল বলছেন, আনা নাবিয়ুন ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আমি যখন নবী, আমি তখন নবী যখন আদম নবী দেহ, রূহ এবং দেহের মাঝামাঝি অবস্থায়, অর্থাৎ এখনো আদমকে বানানো হয় নাই। আরেকটা হাদিসে আছে, দুনিয়া সৃষ্টি করার এক হাজার বছর আগে আল্লাহ তাআলা ফেরেশতাদের কাছে কোরআনুল কারীমের সূরা ইয়াসিন, সূরা রহমান তেলাওয়াত করলেন। দুনিয়া সৃষ্টির কয় হাজার বছর? এক হাজার বছর আগে। ফেরেশতারা বললেন, ওই জাতি সবচাইতে ভাগ্যবান যাদের উপরে এই পবিত্র সূরা, পবিত্র কোরআন নাজিল হবে। ওই জাতি সবচাইতে ভাগ্যবান যারা এই কোরআন মুখস্থ করবে। ওই জাতি সবচাইতে ভাগ্যবান যারা এই কোরআন তেলাওয়াত করবে। কোরআন কোন জাতির উপর নাজিল হয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি না? আমরা সেই লোক না? আমাদের কথা দুনিয়া সৃষ্টির এক হাজার বছর আগে ফেরেশতারা আলোচনা করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা তেলাওয়াত করব তাদের কথা দুনিয়া সৃষ্টির এক হাজার বছর আগে আলোচনা হয়েছে, কিন্তু যার উপরে কোরআন নাজিল হয়েছে তার সম্মান আমাদের চেয়ে কম না বেশি? তাহলে তিনি আরো আগ থেকে নবী নির্ধারিত। আচ্ছা, দুই নম্বর হাদিস, ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, লাখাতামুন নাবিয়্যিন, আমি শেষ নবী, ওয়া ইন্না আদামা আলাইহিস সালাম লামুনজাদিলু ফি তিনাতিহি, আমি যখন নবী তখন আদম আলাইহিস সালাম কাদামাটিতে পড়েছিলেন, কাদামাটির মধ্যে পড়ে আছিলেন, অর্থাৎ এখনো তাকে নবী হিসেবে বানানো হয় না, মাত্র দেহটা বানায়া রেখে দিয়েছে। ইমাম তিরমিজি আবু হুরায়রার হাদিসটা বর্ণনা করে তিনি বলছেন, হাজা হাদিসুন হাসানুন সাহিহুন, এই হাদিসটা সহিহ। ইরবাজ ইবনে সারিয়ার হাদিস সহিহ ইবনে হিব্বানে এসেছে, এটাও সহিহ হাদিস। তাহলে এই দুই হাদিস দ্বারা বোঝা যায় রাসূল তখন নবী যখন আদমকে এখনো সৃষ্টি করা হয় নাই। আচ্ছা, হযরত আব্দুল্লাহ বিন শাকীক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন সাহাবী থেকে তিনি বর্ণনা করেছেন, সাহাবীরা বলছেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, মাতা জুইলাত নাবিয়্যা, আপনাকে কখন নবী মনোনীত করা হয়েছে? রাসূল বলছেন, ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আমি যখন নবী তখন আদম নবী রূহ এবং দেহের মাঝামাঝি। সেম হাদিস আগেরটার মতো সহিহ হাদিস এসেছে। হযরত ইরবাজ বিন সারিয়া আরেকটা হাদিস বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যখন আদম আলাইহিস সালাম কাদার মধ্যে লুটিয়েছিলেন, অর্থাৎ তার দেহ তৈরি করা হয়েছে কিন্তু রূহ প্রদান করা হয়নি, সেই অবস্থা থেকেই আমি আল্লাহ তাআলার নিকট উম্মুল কিতাবে সর্বশেষ নবী হিসাবে মনোনীত ছিলাম। এরকম অসংখ্য হাদিস যেগুলাতে, তাহলে উল্লেখিত হাদিসগুলা দ্বারা জানা যায়, এই কথাটাই প্রমাণিত হয় আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবী প্রেরণের পূর্বে, পৃথিবীতে প্রেরণের পূর্বে, পৃথিবীতে নাজিলের পূর্বেই রসুলকে নবী হিসেবে বানায়া রাখছে। তাহলে এটা হচ্ছে নবী যে হবেন সিদ্ধান্ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী হবেন এটা কি সিদ্ধান্ত, বাস্তবায়ন হয়েছে। রাসূল যখন চল্লিশ বছর হয়েছে তখন তাকে নবুয়ত সরাসরি প্রদান করা হয়েছে। তাইলে এখন যে দুই পক্ষ মারামারি চলছে, দুইটার কোনো পক্ষ অবলম্বন করার সুযোগ নেই যে একটা বাদ দিয়ে আরেকটা, আরেকটা বাদ দিয়ে আরেকটা, দুটোটাই মানতে হবে। রসুল পৃথিবীর সৃষ্টির আগ থেকেই নবী, নবুয়ত পাইছেন চল্লিশ বছর বয়স, সমাধান শেষ হয়ে গেছে। আপনি যদি কোন যে আগে নবী ছিল না, অসংখ্য সহিহ হাদিসকে অস্বীকার করবেন, রসুলের ইজ্জত সম্মান ভুলুণ্ঠিত হবে, এরপরে এটা নষ্ট হবে, রসুলের শানের খেলাফ হবে।
আর যদি আপনি বলেন যে রসুল একদম সৃষ্টির আগ থেকে নবুয়ত প্রাপ্ত, তাহলে এটা কোরআন বিরোধী কথা। তাহলে আমাদের কি করতে হবে? আমরা যারা বেশি বেশি অনলাইনে থাকি তাদেরকে বলছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী সৃষ্টির আগ থেকেই তিনি নবী সিদ্ধান্ত হয়ে গেছে। নবুয়তের দায়িত্বটা প্রদান করা হয়েছে জন্মের পরে চল্লিশ বছর যখন তার বয়স হয়েছে তখন। তাহলে একটা হয়েছে সিদ্ধান্ত, আর একটা হয়েছে দায়িত্বপ্রাপ্ত। মনে করেন কোন একটা সংস্থার কমিটি যদি করা হয়, আপনাদের স্কুলের একটা কমিটি করলো, কমিটি ঘোষণা দেওয়ার আগ থেকেই এক মাস দেড় মাস আগ থেকেই কমিটিটা কি হবে এটা যারা দায়িত্বশীল পর্যায়ের লোক আছে তারা জানে যে অমকে এটা অমকে এটা, কিন্তু এখনো ঘোষণা দেওয়া হয় নাই। তিন মাস পরে যায়া গেজেট যখন আসছে, সরকারি সিদ্ধান্ত অনুযায়ী যখন এটা ফোকাস করছে, যেদিন ফোকাস করছে ওই দিন থেকে সে কার্যক্রম শুরু করবে। কিন্তু এই যে এই দায়িত্বপ্রাপ্ত, এটা আরো তিন মাস আগেই কাগজ কলমে লেখা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী, এটা পৃথিবীর সৃষ্টির আগ থেকেই সিদ্ধান্ত হয়ে গেছে তিনি রসুল, কিন্তু দায়িত্বটা দেওয়া হয়েছে জন্মের পরে চল্লিশ বছর বয়স হয়েছে। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই এগুলা মানে স্পর্শকাতর বিষয়, আলেমদের উচিত না এই কথাগুলা এখন এইভাবে ছেড়ে দেওয়া। এই যে একটা কথা এখন মামলা হামলার দিকে চলে যাচ্ছে, এটা তো মনে হয় যেন অশুভ সংকেত, একটা উসিলা, বড় ধরনের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে শুধু এই ইস্যুটাকে দিয়ে। এই জন্য উচিত না। কিছু কিছু বিষয় আছে এগুলো বলাই দরকার নাই, এগুলো থাক অফ the record, এটাতে কোনো সওয়াব নাই, জানারও দরকার নাই, এটা জানানোরও দরকার নাই। আল্লাহ তাআলা আমাদেরকে রসুল প্রেম দ্বারা পরিপূর্ণ করে দেন, জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।